পশুপতি, সংস্কৃত পশুপতি বা পশুপতিনাথ হল হিন্দু দেবতা এবং দেবতা শিবের অবতার। পশুপতি অর্থ সকল প্রাণীর প্রভু। পশু বলতে প্রভাব, সৃষ্ট জগৎ বোঝায়। শব্দটি এমন কিছুকে নির্দেশ করে যা অলৌকিক কিছুর উপর নির্ভরশীল, যেখানে পতি অর্থ কারণ, মূলনীতি শব্দটি প্রভুকে নির্দেশ করে, যিনি বিশ্বজগতের কারণ, পতি বা শাসক। যাই। পশুপতি, সংস্কৃত পশুপতি বা পশুপতিনাথ হল হিন্দু দেবতা এবং দেবতা শিবের অবতার। পশুপতি অর্থ সকল প্রাণীর প্রভু। পশু বলতে প্রভাব, সৃষ্ট জগৎ বোঝায়। শব্দটি এমন কিছুকে নির্দেশ করে যা অলৌকিক কিছুর উপর নির্ভরশীল, যেখানে পতি অর্থ কারণ, মূলনীতি শব্দটি প্রভুকে নির্দেশ করে, যিনি বিশ্বজগতের কারণ, পতি বা শাসক। শিব, সংস্কৃত শিব, হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠ দেবতা। সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলিতে তাকে সর্বোচ্চ দেবতাদের একজন হিসেবে ঘোষণা করা হয়েছে। শিব সৃষ্টি স্থিতি প্রলয়রূপ তিন কারণের কারণ শৈব ধর্মে। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। বৈদিক গ্রন্থে রুদ্র বা অন্যান্য দেবতার পরিবহন বাহন বাহন হিসেবে ষাঁড় বা কোনো প্রাণীর উল্লেখ নেই। যাই হোক, মহাভারত এবং পুরাণের মতো বৈদিক উত্তর গ্রন্থগুলি নন্দী ষাঁড়কে, ভারতীয় জেবুকে, বিশেষ করে রুদ্র এবং শিবের বাহন হিসাবে বর্ণনা করে, যার ফলে সন্দেহাতীতভাবে তাদের একই সাথে যুক্ত করা হয়েছে। পশুপতি, সংস্কৃত পশুপতি বা পশুপতিনাথ হল হিন্দু দেবতা এবং দেবতা শিবের অবতার। পশুপতি অর্থ সকল প্রাণীর প্রভু। পশু বলতে প্রভাব, সৃষ্ট জগৎ বোঝায়। শব্দটি এমন কিছুকে নির্দেশ করে যা অলৌকিক কিছুর উপর নির্ভরশীল, যেখানে পতি অর্থ কারণ, মূলনীতি শব্দটি প্রভুকে নির্দেশ করে, যিনি বিশ্বজগতের কারণ, পতি বা শাসক। শিব, সংস্কৃত শিব, হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠ দেবতা। সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলিতে তাকে সর্বোচ্চ দেবতাদের একজন।